কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। তো আমি প্রতি সময় আপনাদেরকে যে সমস্ত ইনফরমেশনগুলো দিই সৌদি আরবে বর্তমান চলমান যেই পরিস্থিতি, আমি প্রত্যেকটা বিষয়ে যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আজকে আমি যে বিষয়টা কথা বলবো যেটা হচ্ছে, আপনারা বর্তমানে সৌদি আরবে অনেকেই নতুন আসবেন বা আসার এরকম পরিকল্পনা করছেন। তো আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দিব, যেটা হচ্ছে যে আপনি যদি সৌদি আরবে আসেন তাহলে অন্তত আপনি যে কোনো ধরনের টেকনিক্যাল কাজ শিখে আপনি সৌদি আরবে আসবেন, তাতে আপনার জন্যই কিন্তু ভালো হবে। কারণ আমি যেহেতু সৌদি আরবে আছি, আমি একটা বিষয় যে জিনিসটা আমি সবচেয়ে বেশি আমি যেটা দেখি মানুষের কাজ না পাওয়ার কারণটা হচ্ছে এখানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু আপনার কোনো ধরনের কাজ জানে না। যখন কোনো একটা প্রতিষ্ঠানে যায়, ঠিক আছে, তখন কিন্তু সেই প্রতিষ্ঠানে যারা দায়িত্বে আছে তারা কিন্তু তখন সেই কর্মীকে জিজ্ঞাসা করায়, তুমি কি কাজ জানো, তোমার কি কাজের উপর তোমার দক্ষতা আছে। তখন সে বলে না, আমার তো কোনো কাজ দক্ষতা নাই, ঠিক আছে। তখন তো দেখা গেছে ওই প্রতিষ্ঠান তাকে নিতে চায় না। তো বিষয়টা হচ্ছে এরকমটা। তো বর্তমানে আপনি যদি সৌদি আরবে আসেন তাহলে যে কোনো ধরনের আপনার টেকনিক্যাল কাজ শিখে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই সমস্ত কাজের ব্যাপক চাহিদা সৌদি আরবে। আমি বর্তমানে আছি, দেখতে পাচ্ছেন এই যে আরামকো, এই যে কোম্পানিতে আমি বর্তমানে রিসেপশনে কিন্তু বসে আছি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।